Oh my God, I am going আমার বহু প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত জায়গায়। একটা জিনিস খুবই মজার একটা জিনিস আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ আমি এক্সাইটেড। এটার জন্য পুরা এক বছর ওয়েট করেছি, আর ওয়েট করতে পারছি না। এখন আমি সেই জিনিসটাই কিনবো। তো আমি ভুল পথে এসেছি, ওই জিনিসটা ওই সাইডে। এটা আমাকে কিনতেই হবে আজকে, না কিনলে পাবো না পরে। আর কি সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করব।
Hello, my friend.
Hi, how are you?
How are you? Okay.
Shopping? So I am going there আমার সেই পছন্দের জিনিসটা কেনার জন্য। সামনে যাচ্ছি, অনেক এক্সাইটেড, কারণ এটার জন্য ওয়েট করেছি পুরো এক বছর। তো দেখি, প্রাইসটা একটু high. This is the duck. এই ডাকটার জন্য আমি ওয়েট করছিলাম পুরো এক বছর, আজকে পেয়ে গেলাম। খুবই ভালো, প্রাইসটা একটু হাই। এগুলা হচ্ছে $18। ও, এটা $18। আমি মনে হয় এটা নিব, ছোট আছে, এটাই ভালো হবে। এই যে, আর এটা রেখে দিচ্ছি, এটা একটু বড় বেশি। এটা নিয়ারলি $19, লাগবে না। $18 এগুলা নেই এখানে। মিনিমাম $18, তারপরে $18 76 cents, then $20 13 cents, then 19.15। <laughs> Do you want
Do you know which aisle has chocolate bars?
chocolate bars?
Yeah.
Maybe in the front.
In the front, but no, there's no aisle that has chocolate bars?
No, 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 I don't think so.
Okay.
So 1876. So অনেক কাইন্ড অফ আছে, maybe I will take 1855 এটা। তো এই হাঁসের জন্য আমি ওয়েট করতেছিলাম এক বছর। এটার কাহিনী আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, এখন একটু তাড়াহুড়ার মধ্যে আছি। এটা Canadian duck. তো এটা হচ্ছে ক্যানাডিয়ান হাঁস। এখন আমি একটা নিয়ে যাচ্ছি, বাসায় যেয়ে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো হাঁসটা নিয়ে আমি খুবই খুশি। এগুলা এই সময় পাওয়া যায়, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে আসে। ফেব্রুয়ারি মাসে আসে, কারণ এখন চাইনিজ নিউ ইয়ার, এই জন্য ওই হাঁসটা এখন পাওয়া যাচ্ছে দোকানে। আমি এটার জন্য পুরো এক বছর ওয়েট করেছিলাম, এখন পেয়ে তো মহা খুশি। দামটা একটু হাই, কারণ যেহেতু এটা নাকি হাই কোয়ালিটির ক্যানাডিয়ান হাঁস, মানে Canadian duck, এই জন্য দামটা একটু হাই রেখেছে। বাট কি আর করবো, খেতে মন চাচ্ছে। এটার জন্য আমি পুরা এক বছর অপেক্ষা করেছি। অপেক্ষা করেছি যেহেতু এটা আমার কিনতেই হবে, খেতেই হবে। তো যাই হোক, এখন কাউন্টারের দিকে যাচ্ছি পে করতে।
আবার এই হাঁসটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র চাইনিজ নিউ ইয়ার সামনে, সেই জন্য ওরা এই হাঁসটাকে দোকানে বিক্রি করছে। তো এই হাঁসটার প্রাইস হচ্ছে $18.13, মানে ক্যানাডিয়ান ডলারে $18.13। এটা সবচেয়ে কম দাম ছিল, মানে চিপেস্ট ওয়ান ছিল, আর বাকিগুলো আরও দাম। তো যাই হোক, আমি এখন এটা পে করব, তারপরে বাসায় চলে যাব। বাসায় যেয়ে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এখন বাসায় চলে যাচ্ছি, বাজার হয়ে গিয়েছে, গ্রোসারি ডান, বাসায় যাচ্ছি। বাসায় যেয়ে আমি আপনাদের সাথে ডাকটা শেয়ার করব। এটা আমার খুব পছন্দের একটা খাবার, এভরি ইয়ার এই সময় পাওয়া যায়, আর আমি কিনি যত দামি হোক, কারণ খেতে ভালো লাগে। আজকের ওয়েদারটা খারাপ না, সুন্দর আছে, ঠান্ডাও না, আবার স্নো নাই, মানে স্নো পড়ছে না, এমনি বাইরে স্নো অনেক আছে কিন্তু পড়তেছে না, এটাই হচ্ছে আমাদের জন্য অনেক ভালো। তো যাই হোক, এখন বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে তারপরে আবার তো লাইফের অন্য কাজগুলো শুরু হবে। তো বাসায় চলে আসছি। এই যে দেখেন, সেই আমার বহু আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত হাঁস, Canadian duck. তো এটা অন্টারিওতে হয়। সো এটা প্রোডাক্ট হচ্ছে অন্টারিও, খুবই ভালো। আমি তো অনেক খুশি, হ্যাপি এটা পেয়ে। এটার জন্য ওয়েট করছিলাম গত এক বছর, তো পেয়ে গেছি, আমি অনেক খুশি। আজকে রান্না করব না, কারণ হাতে টাইম নেই। কমপক্ষে আধা ঘন্টা এটা পানিতে ভিজায় রাখতে হবে, তারপর কেটে কুটে তারপর রান্না করতে হবে, মানে অনেক লম্বা প্রসেস, কারণ ছুরি দিয়ে কাটতে হবে। এটা তো আস্তা হোল একটা ডাক। তো আমি আজকে এটাকে আর রান্না করছি না, কারণ অনেক সময়ের ব্যাপার, আমার হাতে এত সময় নাই। এটা একদিন উইকেন্ডে বা যেদিন আমার কাজ থাকবে না, আমি রিল্যাক্স মুডে থাকবো, সেদিন রান্না করব। তো এটা আমি এখন ডিপে রেখে দিচ্ছি। তো যেদিন রান্না করব সেদিন আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু রান্না করব না, এটাকে আমি এখন ডিপে রেখে দিব, নিচে নিয়ে যাচ্ছি। তো আমি ডাকটাকে নিচে নিয়ে আসলাম, অনেক ঠান্ডা, একদম ফ্রোজেন হয়ে আছে ডাকটা। এখন আমি এটাকে ডিপে রেখে দিব। তো এই যে এখানে রেখে দিচ্ছি ডিপে, অন্য জিনিসের সাথে, পরে এক সময় রান্না করব। তো যাই হোক, আমি বেসমেন্টে এসেছিলাম, এখন চলে যাচ্ছি উপরে।
তো আজকে সারাদিন কাজে ছিলাম, দুপুরে বাসায় আসছি, এসে রান্না বান্না কিছু করতে হয় নাই, কারণ গতকালকে রান্না করেছিলাম, ওইগুলোই রয়ে গেছে। বাসায় এসে খাওয়া দাওয়া করে রেস্ট করেছি 2 ঘন্টার মতো, অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো এখন উঠলাম একটু আগে, উঠে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি। এই যে দেখেন, এই শার্টটা আমি কিনেছি, সুন্দর না? ফুল স্লিভ, একদম ফুল স্লিভ, এটা হাফ স্লিভ না, দুইটা সাইডে আবার দেন এই যে সামনে বোতাম আছে, সামনের বোতামগুলো অবশ্য অনেকগুলা না, সামনে কয়টা বোতাম আছে, দুইটা বোতাম আছে সামনে দিয়ে। আর লং শার্ট, হাই কলার। তো এরকম শার্ট আমার কাছে পরতে ভালো লাগে। সামারে এটা পারফেক্ট হবে কেন সেটাও বলি, কারণ কাপড়টা অনেক সফট আর কমফোর্টেবল, একটু গেঞ্জি টাইপের। তো এই জন্য আমার কাছে ভালো লেগেছে, যখন আমি পরবো গায়ের সাথে লেগে থাকবে। তো কাপড়ের ম্যাটেরিয়ালটা খুবই সফট, আরামদায়ক, কমফোর্টেবল, আর ফিলিংসটা অনেক ভালো, মানে পরলে আমি খুব আরাম পাবো বোঝা যাচ্ছে। তো এই শার্টটা আমার কাছে তো দেখি এত ভালো লেগেছে, না নিয়ে পারলাম না। এই শার্টটা আমি সামারে কালো প্যান্টের সাথে পরবো। তো আপনাদের কাছে এটা কেমন লেগেছে জানাবেন, আমার তো খুবই ভালো লেগেছে। এই যে ছোট খাটো, মানে শর্ট শার্ট না, হাই নেক আর ফুল স্লিভ, খুবই আরামদায়ক, কমফোর্টেবল, সফট একটা কাপড়। এই যে দেখেন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটুকু সাইজ হয়ে গিয়েছে। ও মাই গড, একদম একটা ছোট্ট বলের সাইজ হয়েছে, দেখেন। তাহলে বুঝেন কাপড়ের কোয়ালিটিটা কত ভালো। একদম কি বলবো, জামদানি শাড়ির মতো হয়ে গেছে। আমি জানি যে ভালো কোয়ালিটির জামদানি শাড়ি নাকি রিংয়ের ভিতর দিয়ে ঢুকানো যায়, আমার কাছে সেরকমই লাগছে। তো এতটুকু ছোট হয়ে যাবে আমি বুঝতে পারি নাই। এই মাত্র আপনাদেরকে দেখাতে এসে আমি হাত দিয়ে একটু এইভাবে চেপে ধরেছি, আর এটা একদম ছোট্ট একটা বলের সাইজ হয়ে গিয়েছে। সারপ্রাইজিং। যাই হোক, এই যে আমি, ও আরেকটা জিনিস ভালো, এই যে আমি এইভাবে কুচকিয়ে কুচকিয়ে কাপড়টাকে ভালো করে চেপে চেপে বলের একটা সাইজ করলাম, এটা কিন্তু কুচকায় নাই, দেখেন এক ফোঁটা কুচকায় নাই কাপড়টা, কত ভালো কোয়ালিটির কাপড় এটা। ওয়াও, জিতে গেলাম মাশাল্লাহ, খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। সামার হলে এখন আমি বাইরে পরে বের হয়ে যেতাম, উইন্টারে তো এত আরাম লাগবে না, এটা সামারে পরতে হবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমার কাছে এরকম সফট কোয়ালিটির কাপড় ভালো লাগে, আরামদায়ক আর কি। এই যে আমি একটু উপর থেকে পরে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে লং স্লিভ। তো যাই হোক, এখন আমি শার্টটাকে ভাঁজ করে রেখে দিব। ভাঁজ করব না, হ্যাঙ্গারে হ্যাঙ্গিং করে রাখবো, এই আর কি। তো আজকে আমার রান্না বান্না নাই, আর অনেকক্ষণ রেস্ট করেছি, কালকে আবার কাজ আছে সকালে। সো এখন ঘরের টুকটাক কাজ করব, দেখি কি করা যায়। তো দেখা হচ্ছে আবার। তো সিঙ্কে কিছু প্লেট গ্লাস জমা হয়ে আছে, ওগুলা ওয়াশ করতে হবে। আমি ডিনারে একদমই ভাত খাই না, তো এখানে চা বসাইছি। চাটা হয়ে গেলে ইংলিশ মাফিন টোস্টারে টোস্ট করব, তারপরে বাটার দিয়ে এই ইংলিশ মাফিনটা খাবো, সাথে চা খাবো, তাহলে আমার ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো টোস্টারে আমি ইংলিশ মাফিন টোস্ট করছি, আর এখানে আমার চা হচ্ছে। ও no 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 no, চাটা একটু পড়ে গেল। আমার সবসময় এটা হবেই, এটা না হলে হয় না। চা দুধ গরম করার সময় আমার সবসময় এইভাবে পড়ে, কি আর করা। তো যাই হোক, আমি এখন চাটা একটা কাপে নিয়ে নিচ্ছি, তারপরে চায়ের সাথে এই ইংলিশ মাফিনটা খেয়ে নেব। আমি আমার ডিনার রেডি করে নিচ্ছি। ইংলিশ মাফিন টোস্টারে গরম হচ্ছে, এখানে চা নিয়ে নিলাম, আর বাটার দিয়ে খাবো। বাটারটা বের করতে হবে ফ্রিজ থেকে, তাহলেই আমার ডিনার শেষ হয়ে যাবে আজকে রাতের জন্য। তো এখানে আমি ইংলিশ মাফিন নিয়ে নিয়েছি, আর সাথে বাটার অ্যাড করব। বাটার দিয়ে খেতে এটা ভালো লাগে। তারপর বাইট করে করে খেতে অনেক মজা, আর সাথে চা।
এটা হচ্ছে বেসেল ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা খুবই ভালো বাটারের জন্য। তো ঠিক আছে, আমি খাওয়াটা শেষ করি। Sugar, come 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 come, good girl, good girl, let's go up, let's go up, come come come. দেখি তো কে আগে যায়, দেখি তো কে কে আগে যায়। No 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 no, don't go down. কি দুষ্ট। তো আমার ডিনার হয়ে গিয়েছে, এখন হাজব্যান্ড আর বাচ্চারা খাবে। খাবার ওভেনে রেখে এসেছি, গরম হলে তারপরে ওদেরকে খেতে দিব। আর এখানে আমার লন্ড্রি রুমে একটু কাজ আছে, সেজন্য এখানে চলে আসলাম। মুখটা বন্ধ করতে হবে, মুখটা বন্ধ করে এটা ক্লিন করেছি আগে, এখন জাস্ট ভিতরে ঢুকাই দিলাম। মুখটা বন্ধ করে দিই আর এটা একটু লাগাই। কয়েকদিন পর পর এগুলো একটু গুছাইতে হয়, কারণ লন্ড্রি রুমে তো আমাদের প্রতিদিন কাপড় ধুইতে হয়, তো এই জন্য একটু ম্যাস হয়ে যায়। তো আজকে আমি আর ভিডিওটা বেশি বড় করব না। এখন নিচে যাচ্ছি, আবার হাজব্যান্ড আর বাচ্চাদেরকে খাবার দিব। ওদের খাবারটা ওভেনে গরম করছি, একটু পরে ওটাকে ওভেন থেকে বের করে তারপরে টেবিলে সার্ভ করব ওদের জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।